সম্মানিত ভিউয়ার্স এবং খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অসংখ্য কিছু খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। আমাদের কাছ থেকে আপনারা পাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা মেশিন, কভারযুক্ত এবং কভার বাদে। সাড়ে চার ইঞ্চি ডেলিভারি থেকে শুরু করে আট ইঞ্চি ডেলিভারি পর্যন্ত এই খড় ঘাস কাটা মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ছয় ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, কভারযুক্ত এবং কভার বাদে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। আপনারা বিভিন্ন ধরনের খড় ঘাস কাটা মেশিন এবং কৃষি যন্ত্রা যন্ত্রাংশ আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের কারখানা থেকে। আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে, যশোর সদর। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যে সকল খামারে এবং বাসাবাড়িতে আপনাদের গবাদি পশু গরু ও ছাগলের জন্য হাতে কেটে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই আপডেট মেশিনগুলো নিয়ে আমরা হাজির হলাম। আমরা এই মেশিনগুলো দুই হাজার চব্বিশের শেষের উপলক্ষে হাজারে পঞ্চাশ টাকা ছাড় দিচ্ছি। আপনারা বিশেষ ছাড় পেতে দুই হাজার চব্বিশের শেষ পর্যায় পর্যন্ত আপনারা এই মেশিনের ছাড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তাই এখনই আপনারা অর্ডার করুন এবং আমাদের কাছ থেকে মেশিনগুলো হাজারে পঞ্চাশ টাকা ছাড়ে এই মেশিনগুলো নিয়ে আপনারা জিতে নিন সুবর্ণ সুযোগ। দর্শক বন্ধুরা, তাই আর দেরি নয়, এখনই আমার সাথে সরাসরি ফোন কলে কথা বলুন এবং অর্ডার কনফার্ম করুন এবং জিতে নিন এই সুবর্ণ সুযোগ। দুই হাজার চব্বিশের শেষের যে একটা অফার থাকে, সেই অফারটা আমরা দিয়েছি। আমরা প্রতি বছরেই এক থেকে দুইবার করে অফার দিয়ে থাকি। আপনারা এই অফারগুলো পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, অফারটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার দেখতে পাচ্ছেন কারখানা, আমার এই কারখানাতে সরাসরি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা খুব যত্ন সহকারে মেশিনগুলো তৈরি করে থাকি দেশীয় প্রযুক্তিতে। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলা থেকে এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো নিতে পারবেন। আপনারা আপনাদের জেলা থেকে এই মেশিনগুলো হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই টাটা ব্র্যান্ডের মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি থেকে আপনার ছয় ইঞ্চি, আপনার পাঁচ ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি ডেলিভারির এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন।
দর্শক বন্ধুরা, এছাড়াও যে সকল দোকানদার ভাইয়েরা আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করে আপনারা বিক্রয় করে থাকেন আপনাদের শোরুমে অথবা দোকানে, আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই মেশিনগুলো পাইকারি মূল্যে নেওয়ার জন্য। তাই ফিফটি পারসেন্ট ছাড় উপভোগ করতে এখনই সরাসরি আমার নাম্বারে কল করুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই হাই কোয়ালিটির মেশিনগুলো। আমাদের মেশিনগুলো খুবই হাই কোয়ালিটি এবং টেকসইযুক্ত এই মেশিনগুলো, হান্ড্রেড পারসেন্ট স্টিলের তৈরি এই মেশিনগুলো। আপনাদের দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ স্টিলের মাল এগুলো। আপনারা যদি অরিজিনাল এমএস স্টিলের মাল নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ রাখবেন। দর্শক বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন কমেন্টে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে প্রতিনিয়ত আমরা ফেসবুকে যে ভিডিওগুলো দিই আপনারা আপডেট আপডেট ভিডিওগুলো পাবেন কৃষি মেশিনারি সাইটগুলো নিয়ে, বিশেষ করে আপনার খড় ঘাস কাটা মেশিনগুলো নিয়ে আপনারা আমাদের কাছ থেকে আপডেট ভিডিও পেতে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা ছয় ব্লেড যুক্ত বক্স মেশিন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, ষোলো গেজের sheet, M S steel body, সাত inch delivery, motor tool stand system এবং রোলার যুক্ত আনারস। এই মেশিনগুলোতে এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, আখ গাছ লাগানো যে সকল ঘাস আছে এগুলো জিরো সাইলেজের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। ছয় ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কোয়ালিটির কভারযুক্ত কভার বাদে মেশিনগুলো ক্রয় করার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো চালিয়ে চেক করে নিয়ে যেতে চান সেটাও সম্ভব, আপনারা এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো চালিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আপনারা চার ইঞ্চি সাইজের খড় ঘাস কাটা মেশিনও আমাদের কাছ থেকে পাবেন। চার ইঞ্চি মাপে খড় ঘাস কাটার যে মেশিনগুলো এগুলো আমরা বানায় থাকি। আপনারা যদি চার ইঞ্চি কাটিং সাইজ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আসসালামু আলাইকুম।